আসসালামু আলাইকুম। আমেরিকায় সব জায়গায় হালাল খাবার পাওয়া যায় না। আপনারা যারা অনেক সময় নিউ ইয়র্ক বা নিউ জার্সি এই জায়গাগুলোতে আসেন, তখন দেখবেন এই যে রাস্তার পাশে এরকম ফুড কার্টগুলো রয়েছে, ওরা হালাল খাবার বিক্রি করে। ফলে অনেক সময় যে রিজনেবল প্রাইসে বা অল্প টাকায় আপনি রাস্তার পাশ থেকেই হালাল খাবার কিনে খেতে পারবেন। আমাদের দেশে আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন আমাদের খাবার নিয়ে ভাবতে হয় না। আপনি রাস্তার পাশে হোটেল পাবেন বা যে জায়গায় একটু ঘুরতে যাবেন সেখানেই দেখবেন খাবারের দোকান। আর আমেরিকায় দেখা যায় যে ঘোরার জায়গাগুলোতে যেহেতু এরকমভাবে সচরাচর খাবার পাওয়া যায় না, তাই আমাদের দেখা যায় যদি আমরা ওই জায়গাটায় বসে খেতে চাই তাহলে কিনে নিয়ে যেতে হয়। আর রাস্তার পাশে এরকম ফুড কার্ট পাওয়া যায়। আপনি আমেরিকায় হালাল ফুড কার্টগুলো পাবেন, ওখান থেকে আপনি খাবার কিনতে পারবেন। দেখুন এখানে একটা ফুড কার্ট, হালাল ফুড সব লেখাই আছে। বা অনেক সময় আপনি জাস্ট মোবাইলে গুগলে যদি food halal food near me লিখে সার্চ দেন তাহলেই এটা চলে আসবে। আর এখানে এই যে ল্যাম্ব ওভার রাইস বা চিকেন ওভার রাইস বা মিক্স, যে দুইটা মিক্সড করে থাকে অনেক সময়, বা শ্রিম্প ওভার রাইস, দেখুন এই যে খাবারগুলো ওরা একদম ফ্রেশ আপনার সামনে বানিয়ে বিক্রি করবে। আর নিউ ইয়র্কে যেহেতু এই যে জাইরো বা হটডগ এই জিনিসগুলো পপুলার নিউ ইয়র্ক শহরে, এবং নিউ ইয়র্ক শহরে এই যে ফুড ওভার রাইস যেটা, সেটা খুবই পপুলার কিন্তু। বিশেষ করে আপনি জ্যাকসন হাইটে যখন যাবেন তখন এই মিডল ইস্টের এই খাবারগুলো দেখা যায় একটু বাংলাদেশি ফ্লেভার ওরা যুক্ত করে দেয়, ফলে অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা নিউ ইয়র্কে বেড়াতে আসবেন অবশ্যই এই যে ফুড ওভার রাইস বা নিউ ইয়র্কের যে হটডগ সেটা কিন্তু ট্রাই করতে পারেন, কারণ কিছু স্টেটের কিছু সিগনেচার ফুড থাকে। নিউ ইয়র্কের এরকম সিগনেচার ফুড হচ্ছে যে নিউ ইয়র্কের হটডগ, এবং আস্তে আস্তে কিন্তু এটা আমেরিকায় জনপ্রিয় হয়ে গিয়েছে। আর হালাল ফুড এটাই দেখা যায় এখন আমেরিকার অন্যান্য স্টেটেও আপনি পাবেন, অন্যান্য স্টেটেও এটা জনপ্রিয় হচ্ছে। এবং এই খাবারগুলো কিন্তু মুখরোচক, গরম গরম আপনি যখন এই খাবারটা খাবেন অনেক ভালো লাগে। ফলে আমরা দেখা যায় কোথাও ঘুরতে গেলে রাস্তার পাশ থেকে এটা কিনে নিয়ে যাই। আমরা যখন আউট অফ স্টেটে ঘুরতে যাই অনেক সময় দেখা যায় যে রাস্তার পাশেই গাড়ি পার্ক করে এরকম ফুড কার্টগুলা থেকে বা এই যে ওরা রাস্তার পাশে দাঁড়িয়ে যে বিক্রি করছে ওখান থেকেই জাস্ট খাবারটা নিয়ে তারপর গাড়িতে বসে আমরা খেয়ে ফেলি। অর্থাৎ আপনার সময়, খরচ দুইটাই দেখা যায় যে অল্পতেই হয়ে যায়। আমাদের দেশে আমরা যখন সুন্দর একটা জায়গায় যাই ওখানেই দেখা যায় যে খাবারের দোকান ভর্তি থাকে, অর্থাৎ খাবারের কারণে আপনি সুন্দর জায়গাটা আর সুন্দর থাকে না। কিন্তু এখানে দেখুন এই জায়গাটায় কিন্তু কোনো খাবারের ব্যবস্থা নেই, ফলে আপনি খাবার যদি এখানে বসে খেতে চান তাহলে কিনে নিয়ে আসতে হয়। তাই আমরা কিনে নিয়ে এসে এই জায়গাগুলোতে বসে খাই। আর বসার জায়গা যেমন রয়েছে, বসার জায়গার পাশেই দেখুন এই যে ট্রেশ বিনগুলো রয়েছে, ফলে আপনি এখানে বসে খাওয়ার পর সুন্দর করে এই জায়গাটায় আপনার ট্রেশগুলা ফেলে দিবেন, ফলে জিনিসটা বা এই পার্কটা কিন্তু সুন্দর থাকে।
সন্ধ্যার পর যখন এই ম্যানহাটনের বিল্ডিংগুলো লাইটগুলো জ্বলে ওঠে তখন এই জায়গা থেকে দেখতে আরো বেশি সুন্দর লাগে। এই পাশটা হচ্ছে নিউ জার্সি স্টেটের, এই বিল্ডিংগুলা নিউ জার্সির, মাঝখানে হচ্ছে নদী, আর এই হাডসন রিভারের অপর পাশে হচ্ছে ম্যানহাটন অর্থাৎ নিউ ইয়র্ক। আমেরিকায় যে হালাল ফুড কার্টের খাবারগুলা যে শুধু মুসলমান যারা তারাই খায় তা কিন্তু নয়, আমেরিকাও এটা এখন জনপ্রিয় হয়ে উঠছে। সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।